যেহেতু আমি একটা লম্বা সময় ধরে স্কেলের ব্যবসা নিয়ে আছি, স্কেল ক্রেতাদের সাথে আমার দুর্দান্ত সম্পর্ক। সমগ্র বাংলাদেশে আমাদের ক্লায়েন্টগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। বিভিন্ন প্রয়োজনে যখন তাদের কাছে যাই, তাদের মধ্যে একটা সন্তুষ্টি দেখতে পাই। বিশেষ করে যখন তাদের পাশে থাকা অন্য কোম্পানির স্কেলের সাথে তুলনা করে বলে, বাস্তবতার সাথে মিল রেখে এই সঠিক মূল্যে সঠিক মানের একটি স্কেল দিয়েছেন। আবার নতুন ক্রেতাদের সাথে প্রথমে কথা বলে যেটা বুঝতে পারি, তারা বিভ্রান্ত। বাজারে নামে বেনামে স্বল্প মূল্যে বহু নিম্ন কোয়ালিটি সম্পন্ন স্কেলে ভরপুর। তারা বুঝতে পারে না কোন কোম্পানির স্কেল ভালো, কোন স্কেলটি নিলে তার ব্যবসার জন্য ভালো হবে, কোন কোম্পানির স্কেলের পারফরমেন্স ভালো, গ্যারান্টি পিরিয়ড শেষেও কোন কোম্পানির সার্ভিস কোয়ালিটি সর্বাধিক ভালো হবে ইত্যাদি। তাদের সাথে আমার বিস্তারিত আলাপ হয়েছে। তখন আমার মনে হয়েছে আরও অনেক ক্রেতা নিঃসন্দেহে আছে যাদের স্কেল সম্পর্কে ভালো ধারণা নেই। ভালো কোয়ালিটির স্কেল চিনতে না পেরে স্বল্প মূল্যে একটি লো কোয়ালিটি সম্পন্ন স্কেল ক্রয় করে ভুল করে ফেলেন। সুপ্রিয় শ্রোতা, আমার আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা আমাকে নতুন শুনছেন তাদেরকে অনুরোধ করছি আমাদের সাথে থাকুন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের সাথে থাকুন এবং লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। চলুন যাওয়া যাক মূল আলোচনায়। দেখুন, সিদ্ধান্ত নেওয়া খুব জটিল একটা বিষয়। সিদ্ধান্ত নেওয়া কিন্তু সহজ বিষয় নয়। অনেক মানুষ আছেন যারা হঠাৎ করে একটি সিদ্ধান্ত নেন, আবার হঠাৎ করে সিদ্ধান্ত পাল্টান। আবার অনেক মানুষ আছেন যারা অনেক চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেন, আবার সিদ্ধান্ত পাল্টাতে অনেক সময় নেন। মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য এক একজনের এক এক রকম। মনে রাখবেন, চকচক করলেই সব জিনিস হীরা হয় না, তাই দেখে শুনে বুঝে সিদ্ধান্ত নিন। এখানে মেঘনা ডিজিটাল স্কেলের ফ্যাক্টরিতে এই মুহূর্তে তিনটি ট্রাক স্কেলের কাজ চলিতেছে। বাম পাশের দুটি স্কেলেরই প্ল্যাটফর্মের সমস্ত মেটেরিয়ালস জাহাজ থেকে সংগৃহীত। স্কেল দুটির প্রতিটিতে মেইন গার্ডারে জাহাজের বারো ইঞ্চি ছয় ইঞ্চি মোট ছয়টি এবং স্টুল গার্ডারে বারো ইঞ্চি ছয় ইঞ্চি মোট তিনটি করে গার্ডার ব্যবহার করা হয়েছে। স্কেল দুটির উপরে ষোলো মিলি এমএস জাহাজের প্লেট ব্যবহার করা হয়েছে। স্কেল দুটির প্লেটের উপরে এক ইঞ্চি ফ্ল্যাট বার লাগানো হয়েছে। স্কেল দুটির সর্বোচ্চ ক্যাপাসিটি আশি মেট্রিক টন এবং সর্বনিম্ন পাঁচ কেজি। স্কেল দুটির প্ল্যাটফর্ম সাইজ সাত মিটার তিন মিটার। প্রতিটি স্কেলে উচ্চ কোয়ালিটি বিশিষ্ট ছয়টি করে ডিজিটাল লোড সেল, একটি ডিজিটাল ইন্ডিকেটর, একটি ডিজিটাল স্কোরবোর্ড, একটি ডিজিটাল জয়েন্ট বক্স, এক সেট কম্পিউটার, একটি লেজার প্রিন্টার এবং একটি স্কেল ম্যানেজমেন্ট সফটওয়্যার সংযুক্ত করা হবে। এরপরে তৃতীয় ও সর্বশেষ ডান পাশে যে স্কেলটি দেখছেন, এটি একটি ষাট টন ক্ষমতা সম্পন্ন সাত মিটার তিন মিটার একটি ট্রাক স্কেল।
এই স্কেলটির মেইন ও স্টুল উভয় স্টেপেই দশ ইঞ্চি পাঁচ ইঞ্চি গার্ডার ব্যবহার করা হয়েছে। টপে জাহাজের বারো মিলি এমএস প্লেট ব্যবহার করা হয়েছে এবং এই স্কেলটিতেও উচ্চ কোয়ালিটি সম্পন্ন ছয়টি ডিজিটাল লোড সেল, একটি ডিজিটাল ইন্ডিকেটর, একটি স্কোরবোর্ড, একটি জয়েন্ট বক্স, এক সেট কম্পিউটার, একটি লেজার প্রিন্টার এবং একটি স্কেল ম্যানেজমেন্ট সফটওয়্যার সংযুক্ত করা হবে। এরকম উচ্চ কোয়ালিটি সম্পন্ন স্কেল বাস্তবতার সাথে মিল রেখেই সঠিক মূল্যে আপনার স্কেলটি ক্রয় করুন এবং মেঘনা ডিজিটাল স্কেল কোম্পানির উপর আস্থা রাখুন। আমরা আপনার বিশ্বাসকে অমর্যাদা করব না এবং আমাদের সর্বোচ্চ সেবাটুকু দিয়ে আপনার সন্তুষ্টির ভাগিদার হব। প্রয়োজনে মেঘনা ডিজিটাল স্কেলের অফিস ভিজিট বা উল্লেখিত ফোন নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।